আপনি কি বিপদের মধ্যে রয়েছেন? এমন বিপদ, এমন সমস্যা, যেই সমস্যার কথা মানুষের কাছে বলা যায় না, আবার সহ্যও করা যায় না। দেখেন, আমরা দুনিয়ায় কম বেশি সকলেই বিপদে পতিত হই, কিন্তু কেউ আছে এই বিপদ থেকে মুক্তি লাভ করতে পারে, অনেকে আছে সব সময় তার বিপদ আপদ লেগেই থাকে, কোনোভাবেই সে বিপদ থেকে উদ্ধার হতে পারে না। আমি আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেব, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ থেকে মুক্তি দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনার সকল প্রকার দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। নানান ধরনের টেনশন, আমাদের কিছু যুবক ভাই আছে যারা বেকারত্ব, যারা বেকার, এই বেকার থাকার কারণে বিভিন্ন টেনশন তাদের মাথার ভিতরে ঘুরপাক খায়, টেনশনে তারা জর্জরিত হয়ে যায়, এমনকি তারা সুইসাইডের মতো এরকম আত্মঘাতী সিদ্ধান্ত তারা নিতে যায়। আমি ওই বন্ধুদেরকে বলবো, আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, ভক্তি ভরে এই দোয়াগুলো যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সকল দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। শুধু তাই নয়, আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেক মানুষ আছে ঋণে জর্জরিত, এমন পরিমাণ ঋণ এটা পরিশোধের কোনো রাস্তা সে খুঁজে পাচ্ছে না। এই ঋণ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। আপনি জাস্ট সকালে একবার এবং সন্ধ্যায় একবার এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা, আপনার বিপদ এবং আল্লাহ তাআলা সকল প্রকার ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনার সামনে রিজিকের এমন রাস্তা খুলে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। রিজিক বৃদ্ধির একটা কার্যকরী আমল এবং একটা কার্যকরী দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজন ওয়াল আজজি ওয়াল কাসল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি সকালে একবার এবং সন্ধ্যায় একবার পাঠ করবেন। এমনকি আপনি চাইলে যখনই দুশ্চিন্তাগ্রস্ত হবেন তখনই এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি দান।